পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আয়ুষী বাড়িতে বসে কান্নায় ভেঙে পড়েছে। তাকে শান্ত করার চেষ্টা করছে প্রার্থনা ও আয়ুষীর মা। ঠিক তখনই বাড়িতে ফিরে বাবিন জানায় যে স্পেশাল ব্রাঞ্চ বিজিতকে তুলে নিয়ে গেছে এবং আজই কোর্টে চালান করবে। বারবার অনুরোধ করেও তাকে ফেরানো যায়নি। এই কথা শুনে আয়ুষের মা অসহায় হয়ে প্রশ্ন তোলে, কে এমন সর্বনাশ করল তার মেয়ের? প্রার্থনার সন্দেহ গিয়ে পড়ে ছোট দিকে, কারণ বিয়েবাড়িতে তার আচরণ ছিল ভীষণ রহস্যজনক, চোখে মুখে অদ্ভুত একটা লক্ষ্যভেদী থাপ ছিল। বাবিনও সেই সন্দেহে সায় দেয় আর বলে, আজ যদি বিজিত না ফেরে তবে তার বোন কিভাবে বাঁচবে? এর মধ্যে আয়ুষী কান্নাকাটি জুড়ে দিয়ে আত্মহত্যার হুমকি দেয়। সবাই তাকে সামলাতে ব্যস্ত। ঠিক তখনই বাড়িতে আসে কবির ও আরাধ্য। কবির দৃঢ়ভাবে আশ্বাস দেয় যে বিজিত ফিরবেই বলে ফোন করতে বেরিয়ে যায়। অন্যদিকে তরুণী একা বসে অতীতের সুখের স্মৃতিতে ডুবে চোখের জল ফেলছিল। এমন সময় পরশুরাম ওরফে শিবপ্রসাদের ফোনে কবির হুমকির সুরে জানায়, বিজিতকে আজ রাতের মধ্যেই বাড়ি না পাঠালে পরশুরামের সন্তানদের ক্ষতি হতে পারে। সরস্বতী পুজোর দিনের কথাও তুলে ভয় দেখায়। এতে পরশুরাম প্রচণ্ড রেগে গিয়ে জানিয়ে দেয় বিজিত কোর্টে যাবেই। ফোন কেটে দিলে কবির আরও ভয়ঙ্কর পরিকল্পনার ইঙ্গিত দেয়। এদিকে স্পেশাল ব্রাঞ্চ বিজিতকে টানতে টানতে গাড়িতে তুলতেই হঠাৎ সে কৌশলে পালিয়ে যায়। বস বুঝে যান কেউ বিজিতকে তুলে নিয়ে গেছে এবং দ্রুত পরশুরামকে খবর দেন। অন্যদিকে হাসপাতালে নন্দিনী কৌশলে তরুণীর ফোনে আড়ি পেতে জানতে পারে বিজিতকে তুলে নেওয়া হয়েছে। সেই কল রেকর্ড করে বলরামকে ফোন করে নিশ্চিত হয় যে বিজিত সত্যিই পুলিশের হাতছাড়া হয়েছে। ফলে নন্দিনীর সন্দেহ আরও ঘনীভূত হয়, কে এই অদৃশ্য শক্তি? পরশুরাম বসের সঙ্গে দেখা করে পুরো ঘটনা জানে আর নন্দিনী মনে মনে সিদ্ধান্ত নেয় তরুণীর বাড়িতে গিয়ে ক্লু খুঁজবে। পর্বের শেষে দেখা যায় পরশুরাম সন্তানদের স্কুলের জন্য প্রস্তুত করছে। ঠিক তখনই নন্দিনীর ফোন আসে এবং সে জোর করে দুপুরে বাড়িতে আসার কথা বলে দেয়। এতে পরশুরামের মনে নতুন প্রশ্ন জন্ম নেয়। আর অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকেও আসে এক ভয়ঙ্কর ফোন। শোনা যাচ্ছে পরশুরামের সন্তানদের কিডন্যাপ হওয়ার আশঙ্কা। এই আতঙ্কজনক মোড়েই শেষ হয় আজকের পর্ব। তাহলে সত্যিই কি বিপদ ঘনিয়ে আসছে পরশুরামের জীবনে? জানতে চোখ রাখুন আগামী পর্বে।